বলিউডের জনপ্রিয় অভিনেত্রী সানি লিওন বয়সকে যেন থামিয়ে দিয়েছেন নিজের ইচ্ছাশক্তি আর যত্নে। চুয়াল্লিশ বছর বয়স হলেও তার সৌন্দর্য দেখে অনেকেই অবাক হয়ে যান। দাগ ছাপহীন, মসৃণ আর উজ্জ্বল ত্বক তাকে আজও করে তুলেছে চিরযৌবনার প্রতীক। ভক্তদের কৌতূহল, এত বছর পরেও কীভাবে এমন তারুণ্য ধরে রেখেছেন সানি? সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি নিজেই ফাঁস করেছেন তার সৌন্দর্যের রহস্য। সানির মতে প্রসাধনী ব্যবহারই কেবল নয়, বরং স্বাস্থ্যকর জীবনযাপনই হল তার আসল গোপন রহস্য। বাহিরের তেল মশলাদার খাবার একেবারেই এড়িয়ে চলেন তিনি। প্রতিদিনের খাবারের তালিকায় রাখেন প্রচুর শাকসবজি আর পানি। সানি বিশ্বাস করেন ত্বকের তারুণ্য ধরে রাখতে পানি হল একমাত্র অব্যর্থ সঙ্গী। পাশাপাশি শরীর ফিট রাখতে নিয়মিত ব্যায়াম তার দৈনন্দিন জীবনের অংশ। শুধু ভিতর থেকে নয়, সানি যত্ন নেন ত্বকের বাইরের দিকেও। ঘুমাতে যাওয়ার আগে প্রতিদিন তিনি ফেসওয়াশ ও নাইট ক্রিম ব্যবহার করেন। তাছাড়া ঘরোয়া টোটকাতেও তার ঝোঁক রয়েছে প্রবল। অ্যালোভেরা জেল দিয়ে তৈরি মাস্ক তিনি ব্যবহার করেন নিয়মিত। সানির ভাষায় এটি ব্রণ বা ফুসকুড়ি দূর করতে যেমন কার্যকর, তেমনি ত্বককে ঠান্ডা রাখতেও অসাধারণ। এভাবেই নিজেকে ভিতর থেকে শুদ্ধ আর বাইরে থেকে যত্নে ভরিয়ে আজও বয়সকে হার মানাচ্ছেন সানি লিওন। তাই বলাই যায়, তার সৌন্দর্যের আসল রহস্য হল শৃঙ্খলিত জীবনযাপন আর নিয়মিত যত্ন। Farhad Hossain, F T V news, Bangladesh.